আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন তালের ফুলুরি বানিয়ে দেখাবো কিভাবে বানায়, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কি এক বাটি?
এক বাটি গমের আটা নিয়ে নিলাম,
বাটি গমের আটা,
চালের গুঁড়ো নিয়ে নেবো এক বাটি,
চালের গুঁড়ো নিয়ে নেবো এক বাটি,
এক বাটি চালের গুঁড়ো,
বাটি চালের গুঁড়ো,
সুজি নিয়েছি হাফ বাটি, দুধ দিয়ে দেবো, ভিজিয়ে রাখবো একটু। হাফ বাটি, হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার দিয়ে দেবো।
আট বাটি ছিল।
হাফ বাটির একটু বেশি চিনি নিয়েছি, দিয়ে দেবো। সব উপকরণ একটু হাত দিয়ে মেখে নেব। এক বাটি তালের মাড়ি নিয়েছি, দিয়ে দেবো।
মেখে নেব।
এবার হাত দিয়ে মেখে নেব। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, দিয়ে দেবো। সব কিছু মেখে নেব। এমনি এইভাবে ফেটে নেব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। 10 মিনিট ভালো করে ফেটে নিয়েছি। এবার তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। ফুলুরিগুলো ভেজে নেব।
কোনটা বাজে? দেখ দেখ গান করছে।
মুচমুচে করে ভেজে নিয়েছি ফুলুরি, এই দেখুন তুলে নেব।
এইভাবে ভেজে নেব। তুলে নেব। ফুলরিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, লাল একবার মুচমুচে, কত সুন্দর হয়েছে ফুলরি। ফুলরি তালের ফুলরি দেখে ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন।